উদ্যোক্তা মনে করেন হাঁস খামারটা অনেক সহজ এবং এখান থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করা যায়, এই চিন্তাধারা নিয়ে যারা খামারে আসছেন তাদেরকে বলবো যে আপনারা খামারে লাভবান হতে পারবেন না, কিংবা আপনারা যারা এই চিন্তাধারা লালন করেন তারা খামারে আসবেন না। তো এই কথাগুলো কেন বলছি ডিটেলসে অবশ্যই আলোচনা করব। আর আপনাদের ভুল কি কি, আপনাদের ধারণায় ভুল কি এবং প্রথম পদক্ষেপে আপনারা কি কি ভুল করেন সেই বিষয়ে অবশ্যই আলোচনা করার চেষ্টা করব। ইদানিং অনেকেই পরামর্শের জন্য আমাকে নক করেন এবং একটা কথাই বলেন যে আপু আমাদের হাঁস ডিম দিচ্ছে না, এখন কি ওষুধ দিব, কিংবা হাঁসের বয়স অনেক হয়ে গেছে, কাঙ্ক্ষিত ফলাফল পাচ্ছি না, কি ওষুধ দিব। তখন আমার প্রথম স্টেপেই একটা প্রশ্ন থাকে যে আপনারা কি খাবার দিচ্ছেন। কেউ বলে ধান, গম, ভুট্টা, হাবি যাবি অনেক কিছুই বলে যে মিশিয়ে খাওয়াচ্ছি। তখন আমি বলি যে আপনারা তো অনেক কিছুই জানেন। আমাকে যখন প্রশ্ন করে আপু এই কথা কেন বললেন, তখন বলি যে আপনারা খামার শুরু করেছেন এবং কাঙ্ক্ষিত ফলাফলের জন্য ধান, গম, ভুট্টা মিশিয়ে খাওয়াচ্ছেন, তার মানে অনেক কিছু জানেন এবং আপনারা শিওর যে এগুলো থেকে ডিম আসবে, তাহলে আপনাদেরকে আমি কি পরামর্শ দিব। তো এটা একটা স্টেপ। তো অনেকে আবার বলে যে আপু খুব ভালো মানের খাবার দিচ্ছি, ডিম আসতেছে না। তখন বলি কি খাবার দিচ্ছেন? কোম্পানি রেডি করা ফিড দিচ্ছি, অনেক ওয়েট হয়ে গেছে, প্রায় 2 কেজি হয়ে গেছে, অথচ ডিম দিচ্ছে না। তো তখন আমি বলি ভাই কোম্পানির লোকের কাছে ফোন দেন, তারাই ভালো বলতে পারবে। তো এই প্রশ্নগুলো কেন করি এবং কেন এর উত্তর আমার এরকম হয় একটু ডিটেলস আলোচনা করি। আসলে আপনারা অনেকেই আছেন যারা না জেনে খামারে আসেন এবং জানার জন্য অনেক পন্থা খুঁজে বের করেন এবং অনেক অভিজ্ঞ খামারি শরণাপন্ন হন। অবশ্যই আপনাদের জানতে হবে কিংবা আপনাদের ভুল হতে পারে। তো যারা খামারের শুরুতে এরকম ধান, গম, ভুট্টা কিংবা খাবার খরচ বাঁচিয়ে কাঙ্ক্ষিত ফলাফলের চেষ্টা করেন, তারা কি আদেও কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করতে পারেন? দেখেন যে কারো 3 মাস 5 দিনে ডিম আসছে, কারো 3 মাস 7 দিনে ডিম আসছে, কারো বা 4 মাসে ডিম আসছে। তো এক্সাক্ট বয়সে আপনারা যদি ডিম পান তাহলে কিন্তু খুব দ্রুত সময় আপনারা সফলতার মুখ দেখবেন। অথচ এমনও খামারি আছে যে 6 মাস পার হয়ে গেছে বাট ডিম দিচ্ছে না, 6 মাস পার হয়ে গেছে ডিম দিচ্ছে না। তাদের খাবার হয় ধান, গম, ভুট্টা কিংবা গমের খুদ। অনেকেই আছে যে কোম্পানি রেডি করা ফিড দিচ্ছে, এক নিশে খাবারটা কিনে খাওয়াচ্ছে, বডি ওয়েট অনেক হয়ে গেছে। তো সবসময় যে বডি ওয়েট বাড়লেই আপনার হাঁস ডিম দেবে এরকম কিন্তু না। অনেক সময় বডি ওয়েট বেড়ে গেলেও হাঁস ডিম দেয় না, চর্বির পরিমাণ বেড়ে গেলে হাঁস ডিম দেয় না, কিছু নির্দিষ্ট পরিমাণ চর্বি জমে কিন্তু ডিমটা আসে। তো সেই নির্দিষ্ট পরিমাণের বেশি যদি চর্বি হয় তাহলে তো কাঙ্ক্ষিত ফলাফল পাবেন না। তো এই বিষয়গুলো আপনাকে জানতে হবে। জানবেন কোথায়? আপনারা যদি চেষ্টা করেন অবশ্যই জানতে পারবেন। তো ইদানিং কিন্তু অনেকেই জানেন যে আমি আমার নিজ হাতে তৈরিকৃত খাবার বাংলাদেশের অনেক জায়গায় দিচ্ছি কুরিয়ারের মাধ্যমে। যত ঝামেলা আমরা পোহাচ্ছি, আপনারা শুধু আপনাদের ফোন নাম্বার, আপনাদের লোকেশন এবং আপনাদের নামটা বলে দিবেন। আমরা কিন্তু শত বাধা অতিক্রম করে আপনার খামারে আমরা খাবারটা পৌঁছে দিচ্ছি এবং আপনার খামারে A to Z দায়িত্ব নিচ্ছি। তো এই দায়িত্বটা যদি আপনারা না দেন, তাহলে আমরা কিভাবে আপনার দায়িত্ব নিব? অনেকেই বলেন যে কি ওষুধ দিব, একটা ওষুধে যদি হাঁস খামারে সফল হওয়া যেত কিংবা একটা ওষুধে যদি হাঁসের ডিম উৎপাদন করা যেত, তাহলে এত খাবারের দরকার হতো না, খামার ব্যবস্থাপনার কোনো দরকার ছিল না এবং শত শত হাজার হাজার লক্ষ খামারে লসের মুখে পড়তো না। তো অনেকে ভাবতে পারেন যে আপু আপনি নিজ হাতে খাবারটা তৈরি করছেন, খাবারটা বিক্রি করছেন, এজন্য এই কথাগুলো বলছেন না। হয়তোবা প্রায় 8 মাস থেকে আমি নিজ হাতে খাবারটা তৈরি করছি এবং অনেকেই বিশ্বাস কিংবা আস্থার জায়গা থেকে নিচ্ছেন। আমি কিন্তু প্রায় 5 বছর থেকে ইউটিউবের মাধ্যমে হাঁস খামারিদেরকে সঠিক তথ্য পরামর্শ দিয়ে আসছি। তো সেখানে আমার কোনো কিন্তু লাভের কথা আমি চিন্তা করিনি কিংবা ওই ধরনের চিন্তা ভাবনা আমার মনে ছিল না যে আমি কখনো খাবার তৈরি করব, আপনাদেরকে সাজেস্ট করব কিংবা আপনারা এই খাবারটা কিনে খাওয়াবেন। তো আমি যখন যে কোম্পানির ফিড খাইয়েছি সেই কোম্পানির ফিডে আপনাদেরকে সাজেস্ট করেছি। আমি যখন যেভাবে লাভবান হওয়ার চেষ্টা করেছি আপনাদেরকে সাজেস্ট করেছি। তো এক পর্যায়ে আপনাদের মাধ্যমে, কমেন্টের মাধ্যমে কিন্তু আমি এই খাবারটা বানিয়ে আপনাদেরকে দেওয়ার সিদ্ধান্ত নেই। তো আমি যদি একটা খাবার তৈরি করি তাহলে আমি কিন্তু জানবো যে এই খাবারে কি পরিমাণ প্রোটিন আছে, কি পরিমাণ ক্যালোরি আছে এবং আপনার হাঁসের জন্য কি পরিমাণ প্রোটিন, কি পরিমাণ ক্যালোরি দরকার। তো আপনার হাঁসের অনেক সময় দেখা যায় যে বডি ওয়েট বেড়ে গেছে, যার কারণে ডিম দিচ্ছে না। অবশ্যই বডি ওয়েট কমাতে হবে কিংবা চর্বির পরিমাণ কমাতে হবে। অবশ্যই খাদ্যের মাধ্যমে সেই মেডিসিনটা আমাকেই প্রয়োগ করতে হবে। আপনাদের হাঁসের হতে পারে বডি ওয়েট ফল্ট হয়ে গেছে, বডি ওয়েট বাড়াতে হবে এবং তারপর ডিমের প্রস্তুতি নিতে হবে, সেটা অবশ্যই আমাকেই কিন্তু এখান থেকে মেনটেন করতে হবে। তো যখন আমি নিজ হাতে খাবারটা তৈরি করে আপনার খামারে দিতে পারবো, অবশ্যই সেখান থেকে কাঙ্ক্ষিত ফলাফল অর্জনের জন্য আপনাকে আমি যথেষ্ট পরিমাণে সাহায্য করতে পারবো। পাশাপাশি ঔষধ, মেডিসিন এবং খামার ব্যবস্থাপনা তো আছেই। তো যারা বেসিক্যালি মনে করেন যে খামারে এসেই আপনারা লাভবান হতে পারবেন এবং খামারে কোনো রকম কষ্ট নেই, তারা অবশ্যই হাঁস খামারে আসবেন না। কারণ খামারে অনেক কষ্ট আছে, অনেক চেষ্টা এবং পরিশ্রমের ফলে খামারে সফলতা অর্জন সম্ভব এবং খামারে অনেক ভুল ত্রুটি আছে। সেই ভুল ত্রুটিগুলো আপনারা যদি অব্যাহত রাখেন তাহলে অব্যাহতভাবে আপনারা কিন্তু লসের সম্মুখীন হয়ে যাবেন। এবং আমার হাতে তৈরি খাবার যারা নিচ্ছেন তাদের কাছে বিনীত অনুরোধ করব যে আপনারা নিয়মিত আমার ভিডিওগুলো অবশ্যই দেখবেন, কারণ প্রতিনিয়ত আমি আপনাদের সঙ্গে অ্যাড আছি। তার মানে এই না যে প্রতিনিয়ত আপনাদেরকে আমি প্রত্যেকটা বিষয় এবং প্রত্যেকটা সিচুয়েশন হ্যান্ডেল করার জন্য সতর্ক করে দিতে পারবো। আমি প্রত্যেকটা বিষয় এবং খামার জীবনে যে প্রবলেমগুলো হয় সেগুলো নিয়ে কিন্তু আমার চ্যানেলে ভিডিও দিয়ে দিয়েছি। তো আমি আশা রাখবো কিংবা আমি বিশ্বাস করি যে সেই ভিডিওগুলো আপনারা প্রতিনিয়ত দেখছেন এবং সেই সম্পর্কে সতর্ক হচ্ছেন। তো সেই সম্পর্কে আলাদা আলাদাভাবে যদি আমি সবাইকে সতর্ক করে দেই তাহলে প্রত্যেকটা খামারির জন্য যে সময় দিতে হবে, আমার আসলে দিন রাত 24 ঘন্টার সময়ও কিন্তু আমি মেনটেন করতে পারবো না। আমি প্রতিদিন খাবার তৈরি করি এবং আলাদা আলাদা খামারের জন্য খাবার তৈরি করতে হয়, আমার নিজ খামার দেখতে হয়, প্রত্যেকটা খামারের খোঁজখবর নিতে হয়। তো সব মিলিয়ে আমার কিন্তু পসিবল না যে প্রত্যেকটা খামারিকে প্রত্যেকটা বিষয়ে প্রতিদিন অ্যালার্ট করে দেওয়া। তারপরেও আপনারা কিভাবে খাবার দিবেন, আপনাদের খামারে ভুল ত্রুটি কি, আমি সব সময় প্রতিদিন কিন্তু খোঁজ খবর নেওয়ার ট্রাই করি। এবং পাশাপাশি আপনারা যদি আমাদের চ্যানেলের ভিডিওগুলো নিয়মিত দেখেন তাহলে আপনারা কিন্তু অবশ্যই অভিজ্ঞ খামারিতে পরিণত হতে পারবেন। তো যারা বেসিক্যালি আমাদের নিয়মিত ভিডিওগুলো দেখতে পারবেন, সেই সম্পর্কে জ্ঞান লাভ করার চেষ্টা করতে পারবেন এবং খামার ব্যবস্থাপনাটা সব সময় উন্নত করার চেষ্টা করবেন, তো তারাই বেসিক্যালি আমাদের হাতে তৈরি খাবারটা নেবেন এবং আমাদের পরামর্শে যারা খাবারটা পরিচালনা করতে পারবেন। তো আমি কিন্তু বলি যে সকাল 7টা থেকে রাত 7টা অবধি হাঁসের সামনে খাবার রাখবেন। তো অনেকেই আসলে এই বিষয়টাকে তোয়াক্কা না করে রাত 7টা থেকে শুরু করে সারা রাত অবধি খাবার দেয়। তারা মনে করে যে সারা দিন রাত 24 ঘন্টা যদি খাবার দেওয়া হয় তাহলে হয়তো বা হাঁস থেকে বেশি ফলাফল পাবে কিংবা লাভবান হতে পারবে। এই যে একটা ভুল, আপনারা জানেন যে সারা রাত খাবার দিয়ে রাখলে কি ধরনের প্রবলেম হতে পারে? হ্যাঁ, আপনি নিজেই duck কলেরা বয়ে নিয়ে আসবেন। সারা রাত যদি খাবার দিয়ে রাখেন হাঁসের কিন্তু রাতটা, হাঁস রাতে ডিম দেয় এবং দিনে সেই ডিমটা তৈরি হয়। তো রাতে বিশ্রামের সময় এবং ডিম পাড়ার সময়, সেই সময় আপনি যদি খাবার দিয়ে রাখেন হাঁসটা কখন বিশ্রাম নেবে? যে কোনো খাবার সঠিকভাবে হজম করার জন্য অবশ্যই বিশ্রামের প্রয়োজন। সঠিক সময়ে খাবার যদি আপনি দেন তাহলে সঠিক সময়ে খাবারটা কিন্তু হজম হবে। আর হজম প্রক্রিয়াতে আপনি যখন বাধা দিবেন তখন হাঁসের পেটে অজীর্ণ হয়ে যাবে। আর রাত্রে খাবার দেওয়ার ফলাফল কিন্তু পেটে অজীর্ণ, আর এই অজীর্ণ থেকে যত সমস্যা যত ত্রুটি হতে পারে। তো সামান্যতম ভুলে আপনার বড় ধরনের ক্ষতি হতে পারে। তো এই সামান্যতম ভুলগুলো যেন না করেন, এজন্য প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্ত আমি কিন্তু অ্যালার্ট করে দেই। তো এই ইনফরমেশনগুলো তোয়াক্কা যারা করবেন না তারা অবশ্যই খামারের সফলতা অর্জন করতে পারবেন না। কারণ আমি একজন খামারি এবং এই ছোট ছোট ভুলগুলো আমি করেছি, এই ছোট ছোট ভুল থেকে আমি ক্ষতিগ্রস্ত হয়েছি, যার কারণে আপনাদেরকে সবসময় সতর্ক করে দেই। তো এই সতর্কতা যদি আপনাদের সতর্কতার কারণ না হয় তাহলে আমি বলবো আপনাদের কাছে আমি ব্যর্থ। আর যাদের কাছে আমি ব্যর্থ, অবশ্যই আমি কখনোই চাইবো না যে তাদের জন্য আমি বেস্ট ট্রাইটা করি। যারা আমার হাতে তৈরি খাবার নিচ্ছেন তারাই কিন্তু ভালো বলতে পারবেন যে প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্ত তাদের জন্য আমি কতটা সময় ব্যয় করছি এবং তাদেরকে সঠিক পরামর্শ কিভাবে দিচ্ছি। সব সময় কিন্তু আমি তাদের খামারের জন্য বেস্ট দিয়ে ট্রাই করার চেষ্টা করি। আমি চাই যে আমার হাতে তৈরি খাবার দিয়ে সকল খামারি লাভবান হোক এবং তাদের সফলতার ওসিলা হিসেবে আমি আমার অভিজ্ঞতাকে কাজে লাগাই এবং আমার অভিজ্ঞতাগুলো কাজে লাগিয়ে তারা সফল হোক। তো যারা বেসিক্যালি এই ইনফরমেশনগুলো কাজে লাগাতে পারবেন এবং যারা আমাদের হাতে তৈরি খাবার দিয়ে পাশাপাশি খামার ব্যবস্থাপনাটাকেও ঠিক করতে পারবেন, তারাই আমাদের হাতে তৈরি খাবারটা অর্ডার করবে এবং সব সময় আপনি খামারে লাভবান হওয়ার চেষ্টা করতে পারবেন। তো এতক্ষণ ধরে যারা ভিডিওটা কন্টিনিউ করলেন, অসংখ্য ধন্যবাদ।